আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ভুনা খিচুড়ি রান্না করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ পোলার চাউল। এর সাথে নিয়েছি আড়াইশো গ্রামের মতো মসুরির ডাল। আমি ডালটা কম পরিমাণে নিয়েছি, আপনারা চাইলে বেশি পরিমাণে নিতে পারেন। এরপর ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। চেষ্টা করবেন ডালটা দশ মিনিট আগে ভিজিয়ে রাখার জন্য, এতে করে ডালটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমি চালগুলো ধুয়ে নিচ্ছি। চাল এবং ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপর চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িতে দিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল। এরপর পেঁয়াজ কুচি, তেজপাতা, এলাচ, দারচিনি, পরিমাণ মতো লবণ এবং দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালোভাবে মশলাগুলোকে ভেজে নিতে হবে, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এরপর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ডালগুলো। ডালগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। হালকা করে ভাজার পর এর সাথে অ্যাড করছি চালগুলো। এরপর চালে ডালে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজা হয়ে এলে এর সাথে পানি অ্যাড করে নিচ্ছি। এখানে যে পরিমাণ চাল আছে সে পরিমাণ অনুযায়ী পানি দিতে হবে। আমি এক কেজি চালের জন্য দুই কেজি পানি দিয়ে দিচ্ছি। সাথে যেহেতু ডাল অ্যাড করা আছে এর জন্য অল্প পরিমাণ পানি বাড়িয়ে দেওয়া যেতে পারে। যে পটে চাউল মেপে নেওয়া হবে সে পটে ডাবল পানি দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চালে ডালে পানি সমান হয়ে যাওয়ার পর এখানে আমি আগে থেকেই একটি পরিষ্কার পলিথিন দিয়ে ঢেকে দিয়েছিলাম। পলিথিন দিয়ে ঢেকে দেওয়ার ফলে এটি খেতে খুবই সফট হয় এবং খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়। পলিথিন দিয়ে ঢাকা দেওয়ার পর ছয় সাত মিনিট পর পর এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে আবারও পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে। সে পর্যায়ে চুলার আঁচটা একদমই লো হিটে থাকবে। এখানে কাঁচামরিচটা রান্নার শেষের দিকে অ্যাড করার ফলে সুন্দর একটি ফ্লেভার ছড়াবে। এরপর পলিথিন দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। এভাবে করে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করার পর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে চুলা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর সুন্দর করে পরিবেশন করে নিচ্ছি। এভাবে করে বাসায় রান্না করে টেস্ট করে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।